আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, বাংলাতে একটা কথা আছে, চকচক করলে যেমন শোনা হয় না, ঠিক তেমনই মানুষের চামড়া সাদা হইলেই ভেতর সাদা হয় না। আজকে আমি আপনাদের মাঝে অপরাধী মেয়ে বশীকরণ, অপরাধী মেয়ে বশীকরণ একটা নস্কা নিয়ে হাজির হয়েছি। একটা মেয়ের চেহারা দেখে, একটা মেয়ের রূপ দেখে তার সাথে আপনি প্রেম ভালোবাসা করছেন, প্রেম ভালোবাসা করছেন। আজকে সেই মেয়ে আপনার ধোকা দিছে, আজকে সেই মেয়ে আপনার ছাইরা চলে গেছে। এক সময় কতই না স্বপ্ন দেখাইছে, আপনার সাথে ঘর করব, আপনার সাথে সংসার করব, একসাথে কত কিছু নাই করছেন, একসাথে খাওয়া দাওয়া করছেন, একটা সেকেন্ড আপনার সাথে কথা না বললে সেই মেয়ে থাকতে পারতো না। একসাথে কতই না স্মৃতি, একসাথে কতই না স্মৃতি, কত কিছুই না করছেন। আজকে সেই স্মৃতি মনে কইরা আজকে আপনি রাতে কান্না করেন, আজকে আপনি রাতে কান্না করেন সেই মেয়েকে ভুলে যাওয়ার জন্য, কিন্তু সেই মেয়ের স্মৃতি কখনো আপনি ভুলতে পারতেছেন না। মন থেকে যাকে ভালোবাসা যায় তাকে কোনোদিন কোনোভাবেই ভোলা যায় না। আর ভোলা যায় না কারণেই সেই মেয়েকে ফিরিয়ে আনার জন্য একজন কবিরাজের কাছে গেছেন, একজন তান্ত্রিকের কাছে গেছেন, কিন্তু সেই তান্ত্রিক আপনার কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, কিন্তু আপনার কাজ করে দেয় নাই। নানা ধরনের সমস্যা সে আপনার দেখাইতাছে, কিন্তু সেই তান্ত্রিক আপনার কাজ করে দেয় নাই। দুঃখ তোয়ার কোনো জায়গা নাই, দুঃখ তোয়ার কোনো জায়গায় নাই। একদিক দিয়ে একটা মেয়েকে ভালোবাসলেন, সেই মেয়েও আপনার সাথে বেইমানি করলো, বিশ্বাস করে তান্ত্রিককে টাকা দিলেন, সেই তান্ত্রিকও আপনার সাথে প্রতারণা করলো। এই দুঃখ আপনি কার কাছে তুলবেন? আজকে আমি আপনাদের মাঝে যে একটা নস্কা দিয়ে গেলাম, শুধুমাত্র শুধুমাত্র আজকের এই নস্কার নিয়ম মেনে আপনি কাজ করবেন। খুদার কসম কাইতে আমি বললাম, আপনি কাজের ফল পাবেন, আপনি কাজের ফল পাবেন। কোনো তান্ত্রিককে ফোন দিতে হবো না, তান্ত্রিককে ফোন দিয়ে পায়ে ধরতে হবো না। শুধুমাত্র আজকের এই নস্কাটা, শুধুমাত্র আজকের এই নস্কাটা আমি যেভাবে বাঁকাইছি, মেয়ের বাড়ির দিকে বসে আপনি এই নস্কাটা আঁকাবেন। আঁকানোর পরে মেয়ের নামটা লেখে আজকের এই নস্কাটা মেয়ের বাড়ির আশেপাশে, মেয়ের বাড়ির আশেপাশে যে কোনো চিকন ডালে শুধুমাত্র আপনি বাইরে রাখবেন, শুধুমাত্র আপনি বাইরে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাকে বিশ্বাস করতে হবো না, আমাকে ফোন দিতে হবো না। কাজটা করলেন একবার কুফুরি কাজ, একবারে কিছু আরবি হরফ দিয়ে আপনি কাজ করলেন, যা আপনাকে কখনো ধোকা দিব না, আপনার আশা দিয়ে নিরাশ করবো না। একটাবার কাজ করে দেখেন, আমাকে বিশ্বাস করতে হবো না। আজকের এই নস্কাটাকে আপনি বিশ্বাস করে কাজ করেন, 100-র মধ্যে 100% আপনি কাজের ফল পাবেন, আপনার কাজ হবো। আগের ভালোবাসার মানুষ আপনি আবার ফিরে পাবেন, আপনার পাও ধরে এসে মাপ চাবো। তবুও দেশে দেশের বাইরে যে কোনো জায়গা থেকে যে কোনো ভাই বোন যদি কাজ করে নিতে চান, সরাসরি আমার বাড়িতে আসবেন, আইসে কাজ করে নিয়ে যাবেন, আইসা কাজ করে নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।